Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে থেকে কারেন্ট ব্লগ দিচ্ছি। এতদিন নেটের সমস্যার জন্য পুরোনো ব্লগগুলো দিচ্ছিলাম, তার জন্য বাড়ি এসেছি, অনেক দিন হয়ে গেছে, একদিনও ব্লগ শ্যুট করিনি। আজকে থেকেই ব্লগটা শ্যুট করছি। আজকে হচ্ছে রবিবার, আর পিকু তো আমাদের সাথে এসছে, তোমরা আগের ব্লগে দেখেছো। তো সকাল সকাল মেঘনাকে মুড়ি গুঁড়ো আর দুধ খাই দিয়েছে, আমরা চা খেয়েছি। আর পিকুকে দিয়েছি ভাত সবজি দিয়ে ভাজা করে দিয়েছিলাম। তো আমার তো ভাত রান্না করা হয়ে গেছে, নাইটিটা সেলাইটা এখানে খুলে গেছে, ওই জন্য হাত দিয়ে আছে বারবার। যাই হোক, আজকে কী কী রান্না করছি দেখাই তোমাদের। আজকে কুমড়ো উচ্ছে কুমড়ো ভাজা দারুণ লাগে খেতে। আর এখন তো গরমকাল পড়েছে, বেশি হিজিবিজি রান্না ভালো লাগে না। আর হচ্ছে টমেটো সরি আম দিয়ে টক ডাল। এই যে এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আমটা দিয়েছি, আমটা সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো। আর করছি আজকে মাংস। তো পিকুকে জিজ্ঞেস করছিলাম যে মাছ খাবি না মাংস খাবি, ও বলছে মাংস খাবো। বাচ্চারা তো জানো যে মাংস একটু খেতে ভালোবাসে। জানি গরম পড়েছে, খাওয়া উচিত না, কিন্তু অনেকদিন মাংস হয়নি। সেই পয়লা বৈশাখের দিন হয়েছিল আমাদের বাপের বাড়িতে, তারপর আর একদিনও মাংস হয়নি। দিদির বাড়িতে মাছ টাছ খেয়েছি, আমাদের এই বাড়িতে এসেও মাছ টাছ হয়েছে, তার জন্য ভাবলাম যে একটু মাংসই আনা হোক। তারপরে এই যে মাংস ধুয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ টমেটো লঙ্কা মশলা সব রেডি করে রেখেছি। আর এখানে আমি আলুটা ভাজছি, আর এখানে ডালটা হচ্ছে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর পিকু আর মেঘনা স্নান করে নিল। তো মেঘনাকে আজকে আর ভাত খাওয়াইনি, এখন বাজে দশটা আটান্ন। তো এখন একটু দইয়ের শরবত করে দুজনকেই দেবো। পিকু তো ভাত খেয়ে নিয়েছে, আমিও ভাত খেয়ে নিয়েছি অল্প একটু। এখন দইয়ের শরবত করে ওদেরকে দেবো, তারপরে দুপুরবেলা একবারে ভাত দিয়ে দেবো। যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, বারোটার মধ্যে আমার রান্না হয়ে যাবে, তাই একবারে দুপুরেই খাই দেবো। আজকে আর সকালে ভাত খাবো না, যা গরম পড়েছে না, বারবার বাচ্চারা খেতেও চাইছে না। তো চলো কন্টিনিউ ব্লগটা আজকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই গরমে শরবত ছাড়া আর কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে বারবার যেন ঠান্ডা জল খাই। ফ্রিজের জল খেতে তো ভালোই লাগছে গরমে, কিন্তু ওই যে নাক বন্ধ হয়ে যায়, গলা বসে যায়, কিন্তু তাও ঠান্ডা জল ছাড়া তো ভালোই লাগছে না। তাই ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দই ছিল টক দই, সেই টক দই দিয়ে নুন চিনি লেবু দিয়ে শরবত বানিয়ে দিচ্ছি। পুরোপুরি লস্যির মতো খেতে লাগছে, মানে নারকেলটা দিলেই লস্যি হয়ে যেত, আর লেবু দেওয়াতে লেবুর সেন্টটাতে খুবই ভালো লাগছে। তারপরে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। এখন হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা এই যে মেঘনাকে নতুন একটা জামা পরিয়ে দিয়েছি। গরমে তো ভালোই লাগছে না জামা প্যান্ট পরাতে, কি আর বলবো। সন্ধ্যাবেলা ওদের টিফিন করে দিয়েছিলাম ম্যাগি। তো তারপরে এই যে ওর বাবা আবার বাজারে গেছিলো, বাজার থেকে আবার আইসক্রিম নিয়ে এসেছে ওদের জন্য। সন্ধ্যাবেলা ওরা ম্যাগি খেয়েছে আর আমি চা বিস্কুট খেয়েছি। আর ওর বাবা বলছে যে ওদেরকে দেখাচ্ছ, আমাকে একটু দেখাও, গরমে আমি কেমন ঘেমে গেছি। সবাই এখন গরমে ঘেমে যাচ্ছে। তো যাই হোক, এখন ওরা দুজনে আইসক্রিম খাবে, তারপর আবার রাতে ডিনার হবে। তো রাত্রেবেলা আজকে আর রান্না বান্না করবো না, রান্না করাই আছে।
তো বন্ধুরা এখন বাজে নটা আঠেরো। তো খিদে পেয়ে গেছে খুব, ওরা তো ম্যাগি খেয়েছে সন্ধ্যাবেলা, আমি তো কিছু খাইনি। এত খিদে পেয়ে গেছে, ভাবলাম একটু মুড়ি চানাচুর খাই, আবার ভাবলাম সাড়ে নটা বেজে গেছে, মুড়ি চানাচুর খেলে আর ভাত খেতে পারবো না, আর আমার ভাতের খিদে পেয়েছে। আজকে একটু তাড়াতাড়ি খেয়েছি দেড়টার সময়। তখন এই যে পিকুকে এটা ভাত দিয়েছি, আর এটা আমার আর মেঘনার এই যে ভাগ ভাগ করা আছে, এক থালাতেই দুজনে নিয়ে নিয়েছি। আর দুপুরের ডাল আছে, মাংস আছে, সেটা দিয়েই এখন আমরা খেয়ে নেবো।
আমাদের খাওয়ার পর ওর বাবা বলছিল জল ঢালা ভাত খাবে, তাই জল ঢালা ভাত, লঙ্কা, পেঁয়াজ আর তরকারি আছে, সেই তরকারি দিয়ে একবারে খেয়ে নেবে। তো চলো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।